আসসালামু আলাইকুম, আমি জহিরুল ইসলাম jahir। আশা করি সকলে ভালো আছেন। আমি প্রতিনিয়ত আমাদের mobile repair hospital B D Facebook page এবং ইউটিউব চ্যানেলে মোবাইলের নানা রকম সমস্যা নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করে আসছি এবং এই ভিডিওগুলো দেখে অনেক ভাই উপকৃত হয়ে আসছেন। সবসময় কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে আসছেন, আর সেই কমেন্টগুলো দেখেই আমি আরও অনুপ্রাণিত হয়ে আপনাদের সামনে মোবাইলের আরও নানা রকম সমস্যা নিয়ে ভিডিও উপস্থাপন করার চেষ্টা করে আসছি। আর এই ভিডিওগুলো আরেকটা বিষয় আর আরেকটা বিষয় ভিডিওগুলো দেখেই কিন্তু অনেক ভাইয়েরা আমার এখানে মোবাইল ফোন সার্ভিসিংয়ের প্রশিক্ষণ দিতে আসেন। তো যাই হোক, আজকে আমি একটি box নিয়ে আলোচনা করব, যে বক্সের মাধ্যমে আমরা ইএমএমসি এবং ইউএফএস প্রোগ্রামিং করে থাকি, চেঞ্জ করে থাকি, বিভিন্ন মোবাইলের লক খুলে থাকি, ইত্যাদি ইত্যাদি। তো সেই বক্সটা হচ্ছে flash F sixty four box. এই বক্সটা একদমই একটি নতুন box, বেশি দিন হয়নি এটি মার্কেটে এসেছে, গড়ে তিন চার মাস হবে। তো দুই হাজার পঁচিশ সালে এসে এই বক্সটা অনেক জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ এটার স্পিড অনেক বেশি, রিড রাইট। অর্থাৎ আমরা দেখা গেল যে ইজিজেটেক প্লাসের মাধ্যমে যখন একটা ইএমএমসি রিপেয়ার করতে যাই, যেমন ইএমএমসি রিপেয়ার করার জন্য ইজিটেক প্লাস বেস্ট ছিল, এখনও মার্কেটে ইজিটেক প্লাস বেস্ট, যেটার জুড়ি হবে না, অন্য কোনো বক্সের সাথে এটার তুলনা হবে না। তো পরবর্তীতে যখন ইউএফএস এর সকেটগুলো আসা শুরু করলো, আমরা যখন ইউএফএস রিপেয়ার করার চেষ্টা করছি জেটেকের মাধ্যমে, তখন দেখা গেল যে ইউএফএস কোনো ফাইল যদি রিড করতে যাই তখন অনেকটা লং সময় লেগে যেত, লেগে যায়, এখনও লেগে যায়, অনেক লং সময় লাগে রিড রাইট করতে গেলে, ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট হয়ে যায়। যার কারণে দেখা যায় যে দৈনন্দিন যে আমরা অনেকগুলো কাজ করব এরকমটা হয় না, দেখা যায় যে একটা কাজ করতে গেলে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যায়, অনেকক্ষণ আমাদের ল্যাপটপ বা পিসির সামনে বসে থাকতে হয়। এর একমাত্র কারণ হচ্ছে স্লো। আজকে আমরা তুলনা করব না যে বেস্ট কোনটা, জেটেক প্লাস box নাকি flash F sixty four box, কোনটা বেস্ট সেটা আমরা আলোচনা করব না। আজকে জাস্ট আলোচনা করব flash F sixty four box, এটার প্রাইস কেমন পড়ে, এটার সাথে কি কি আছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। পরবর্তীতে অন্য কোনো এক ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে ইজিটেক প্লাস বক্সের মাধ্যমে যদি আমরা কোনো কিছু যেমন যেমন ইএমএমসি থেকে যদি একটা ডাম্প ফাইল রিড করি সেক্ষেত্রে কতটুকু সময় লাগে, flash F sixty four box দিয়ে যদি ইএমএমসি থেকে কোনো ডাম্প ফাইল রিড করি সেক্ষেত্রে কতটুকু সময় লাগে এবং রাইট করতে কতটুকু সময় লাগে, সেই বিষয়টা আমরা দেখব। আপনারা প্রথমেই এখানে লক্ষ্য করেন, এখানে পাঁচটা box দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেইন box, আর এখানে চারটা সকেটের জন্য সকেট box. তো এখানে আমি যদি প্রথম বক্সটা ওপেন করি, এই কেবলটা এই বক্সের ভিতরে ছিল, এটা U S B three point zero cable.
এটা বক্সের সাথেই থাকে। এবং এইটা হচ্ছে একটা সেফটি box, দেখতেই পাচ্ছেন। কাজ শেষে এটার ভিতরে ঢুকিয়ে রাখলে ময়লা হবে না, একটু সেফটি থাকবে। এটা হচ্ছে আমাদের মেইন এফ সিক্সটি ফোরের যে বক্সটা, এটা। তো এটার সাথে উপরে যেটা লাগানো আছে এটা হচ্ছে আমাদের আইএসপি সকেট, যেটা ইজিজেটেকের সাথে ছোট্ট একটা দেওয়া থাকতো। এটার মধ্যে কিন্তু একটু বড় সাইজে দেখা যাচ্ছে। আর এখানে আরও কিছু, এখানে আরো অনেক কিছু দেখতে পাচ্ছি আমরা। এখানে আমরা দেখতে পাচ্ছি ইউএফএস আইএসপি করার জন্য এখানে একটা কেবল দেওয়া আছে। এখানে ইএমএমসি আইএসপি করার জন্য এখানে একটা কেবল দেওয়া আছে। এটা হচ্ছে রিফ কেবল, এবং এখানে একটা সুইচ দেওয়া আছে এক্সট্রা, যেটা এখানে লাগানো আছে। I think এটা যদি ড্যামেজ হয়ে যায় তাইলে এটাকে যাতে লাগানো যায় সেজন্যই হয়তো এটা দেওয়া আছে এখানে। আর এখানে কিছু রেজিস্টর দেওয়া আছে এক্সট্রা, এটাকে মডিফাই করার জন্য অথবা কোনো না কোনো কাজের জন্য রেজিস্টরগুলো দেওয়া আছে। এটা আসলে রিসার্চ করলেই বলতে পারবো। তো চলেন আমি এগুলোকে রেখে দিই আগে। আমি দাম সম্বন্ধে অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব। এটা হচ্ছে আপনার ইউএফএস বিজিএ একশো তিপ্পান্ন নাম্বার সকেট, আর এটা হচ্ছে বিজিএ দুশো সাতানব্বই ইউএফএস। বিজিএ দুশো সাতানব্বই ইউএফএস লাগানো যে মোবাইলগুলো আছে, এই মোবাইলগুলো তেমন একটা সমস্যা এখনও দেখা যাচ্ছে না, একদমই কম। তবে এটা সামনের দিকে অনেক অ্যাভেলেবেল হবে। তো এটা একদম আপডেট সকেট বিজিএ দুশো সাতানব্বই। এরপরে আছে এটা, এটা হচ্ছে বিজিএ দুশো চুয়ান্ন ইউএফএস। তো এখানে আমরা তিনটা সকেট আছে, একটা হচ্ছে বিজিএ দুশো সাতানব্বই, একটা হচ্ছে বিজিএ একশো তিপ্পান্ন, এটা হচ্ছে আপনার বিজিএ দুইশো চুয়ান্ন। এই তিনটা ইউএফএস সকেট। আর এটা হচ্ছে ইএমএমসি সকেট। এখানে এই ইএমএমসি সকেট কিন্তু একটাই আছে। এখানে একটা হচ্ছে বিজিএ দুইশো একুশ, বিজিএ দুইশো চুয়ান্ন, বিজিএ একশো বাষট্টি, বিজিএ একশো তিপ্পান্ন উনসত্তর। তো আসলে এখন বর্তমানে তো আমাদের যেগুলো অ্যাভেলেবেল এর মধ্যে একটা হচ্ছে যে বিজিএ দুশো চুয়ান্ন, এরপর হচ্ছে বিজিএ একশো তিপ্পান্ন, একশো বাষ, এরপর হচ্ছে দুশো একুশ, আর তাছাড়া একশো বাষট্টি, একশো ছিয়াশি এই ইএমএমসিগুলো এখন আর পাওয়া যায় না, এগুলো বিলুপ্ত হয়ে গেছে। তো দেখুন এই সকেটগুলো একদম ইজি সিস্টেম, যেটা আমাদের জেটেকের ক্ষেত্রে হতো। জেটেকের ক্ষেত্রে কি হতো, আমরা যখন কোনো যেমন বিজে দুশো একুশ নাম্বার ইএমএমসি আমরা কানেকশন করব, সেক্ষেত্রে কি হতো, এই যে বিজে দুশো একুশ দেখা যাচ্ছে, আমরা কি করতাম, এটা যে এখানে দেখা যাচ্ছে দুইটা পিন, তো উপরেরটা লেখা আছে বিজে একশো, এটা হচ্ছে বিজে দুশো একুশ। তো আমি যদি বিজে দুশো একুশ, যেমন আমার এখানে একটা ইএমসি লাগানো আছে, এটা হচ্ছে বিজি একশো তিপ্পান্ন, তো আমি কি করব, বিজি একশো তিপ্পান্ন যেহেতু আমি এখানে দেখবো বিজি একশো তিপ্পান্ন কোথায়, যে বিজি একশো তিপ্পান্ন, তা আমি এটা যেহেতু বিজি একশো তিপ্পান্ন নিচে দেওয়া আছে, তো আমি নিচের কানেক্টরটাকে এখানে কানেকশন করে তারপর আমি সকেটটাকে যেটাকে কানেকশন করব। এটাই ছিল সিস্টেম। তো এখানে ইউএফএস এফ সিক্সটি ফোর বক্সের ক্ষেত্রে কি হবে, একই সিস্টেম। এটা হচ্ছে আমার F sixty four box, আর এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা এলসিডি আছে। এখানে কিছুটা আপডেট করেছে, যেটা জেটেকের ক্ষেত্রে নাই। জেটেকের ক্ষেত্রে ইন্ডিকেটরের জন্য কয়েকটা লাইট দেওয়া আছে, আর এটার ক্ষেত্রে সুন্দর একটা ডিসপ্লে দেওয়া আছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই এটা কিভাবে কানেকশন করবেন, যদি আমি কোনো ই সকেট যদি কানেকশন করতে যাই, সেক্ষেত্রে হবে বিজি একশো তিপ্পান্ন নাম্বার ইএমসি কানেকশন করব, সেক্ষেত্রে আমি এই যে বিজি একশো তিপ্পান্ন, এই যে বিজি একশো তিপ্পান্ন, তো এটা আমি ঠিক এ বরাবর কানেকশন, এটা বিজি একশো তিপ্পান্নর কানেক্টর, তো আমি এটা কীভাবে কানেকশন করে দেব, that's all. এবং আমরা যেভাবে ডট দেখে লাগাতাম, এখানে আমার ইএমএমসির মধ্যে যে নোজ পয়েন্ট ধরে আমরা লাগাতাম, ঠিক এফ সিক্সটি ফোর বক্সের ক্ষেত্রে একই সিস্টেম। এখানে আমাদের মার্ক যে নোজ পয়েন্ট দেওয়া আছে, এই নোজ পয়েন্ট অনুযায়ী আমার ইএমএমসির যে নোজ পয়েন্ট আছে এটাকে আমি অর্থাৎ একদম সেম টু সেম জেটেকের মতোই কানেকশন করার। তো যাই হোক, এটার আসলে এখানে আরেকটা বিষয় আছে, এটার লাইটিং যে সিস্টেমটা না, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি যদি আপনাদেরকে এটাকে কানেকশন করে দেখাই, আমি যদি এটাকে কানেকশন করে দেখাই, দুই মিনিট, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা লাইট জ্বলে উঠেছে এবং এখানে যে লাইটিং যে সিস্টেমটা, আসলে আমি যদি অন্ধকার করে দিই একটু তাহলে বিষয়টা আরো ক্লিয়ার দেখা যাবে। দেখতে পাচ্ছেন লাইটিং সিস্টেমটা, খেয়াল করবেন চালু হলে লাইটিং সিস্টেমটা, এটা আমার কাছে অসাম লেগেছে, আসলে কি বলবো। যাই হোক, এটা ছিল এফ সিক্সটি ফোর box. এটা প্রাইস সম্বন্ধে, এটা সম্বন্ধে আমি আরও বিস্তারিত সামনের দিকে আলোচনা করব। এটা প্রাইস সম্বন্ধে যদি আলোচনা করতে চাই তাইলে এটা প্রাইস প্রায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম চলছে।
প্রথম দিকে আজ থেকে পনেরো দিন এক মাস আগেও এটা প্রাইস ছিল এক লাখ টাকার মতো, তারপর পঁচানব্বই হাজার হয়েছে, এরপরে নব্বই হাজার টাকা হয়েছে। বর্তমানে অনেক জায়গায় এটা পঁচাশি হাজার টাকা দিয়ে পাওয়া যাচ্ছে। তবে আমি এটাকে প্রায় নব্বই হাজার টাকার মতো পেমেন্ট করে তারপর এই বক্সটাকে নিয়েছি। এখন আসেন জেটেক প্লাসের দাম যদি বলি, জেটেক প্লাস box যদি আপনি ইউএফএস সকেট ছাড়া নেন, শুধু ই সকেট দিয়ে নেন, সেক্ষেত্রেও কিন্তু পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার ষাট হাজার টাকা নতুন নতুন ই সক শুধু ই সকেট আর আইএসপি দিয়ে, আইএসপি সহ যদি নেন তাহলে পঁয়ষট্টিতে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকার মতো খরচ হয়ে যায় নতুন। আর ইউএফএস সকেট সহ যদি নেন, ইউএফএস ভিজিএ দুইশো একশো তিপ্পান্ন, আপনার দুশো চুয়ান্ন, একশো তিপ আপনার দুশো সাতানব্বই, এই ইউএফএস সকেটগুলো সহ যদি আপনি নেন তাইলে দেখা গেল যে জেটেকের ক্ষেত্রেও প্রায় পঁচাশি নব্বই হাজার টাকার মতো দাম পড়ে যায়। তো দামের ক্ষেত্রে বলবো জেটেক এবং এফ সিক্সটি ফোর দুইটাই প্রায় সেম টু সেম। ভিডিওটা শেষ করার আগে আমি ভিডিওটা শেষ করার আগে এটা বলবো, অনেকেই এখানে আরেকটা কথা বলছে যে flash F sixty four বক্সের মধ্যে নাকি দুই নাম্বার তিন নাম্বার আছে, অর্থাৎ ভালো খারাপ আছে। আসলে এটা একদম মিথ্যা কথা। Flash F sixty four box এটা অরিজিনালি পাওয়া যায়, এগুলো আসলে কপি টপি এগুলো নাই। জেটেকের ক্ষেত্রেও ছিল না, flash এফ সিক্সটি ফোর বক্সের ক্ষেত্রেও নাই। তো এখানে আরেকটা কথা হলো, অনেকেই বলে যে flash এফ সিক্সটি ফোর বক্সের লাইট ভার্সন থাকে একটা, আরেকটা হচ্ছে ফুল সেট আপ। তো দেখুন লাইট ভার্সনটা মানে কি বোঝানো হয়েছে, এখানে এই সকেটটা দিবে এবং এখানে যে আইএসপি যে সকেটটা দেখতে পাচ্ছ, সরি এখানে বক্সটা দিবে, এফ সিক্সটি ফোর বক্সটা দিবে এবং আইএসপি যে সকেটটা আছে সকেটটা দিবে এবং সাথে আইএসপি কানেকশন করার জন্য যে রেবনটা আছে সেই রেবনটা দিবে। তো আর ফুল সেট আপটা হচ্ছে আপনার এই চারটা সকেট সহ দিবে। তো আসলে লাইট ভার্সনটা পাওয়া যায় না, যেটা পাওয়া যায় ফুল সেট আপটাই পাওয়া যায়। আপনি flash F sixty four box পাবেন, আইএসপি সকেট পাবেন এবং চারটা এখানে সকেট আছে, বিজিএ একশো তিপ্পান্ন, বিজিএ দুইশো চুয়ান্ন, ভিজিএ দুশো সাতানব্বই, এই ইউএফএস সকেট পাবেন এবং ই সকেট একটা পাবেন। এই হচ্ছে বিষয়টা। তো প্রাইস তো আপনাদেরকে বলেই দিলাম।